I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sondhasima Gazipur থেকে আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে আজকের এই ব্লগটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকের ব্লগটা হয়েছে বাণিজ্য মেলা যাচ্ছি, সেই বাণিজ্য মেলার উপরে একটা ব্লগ। তো যে দেখি কি কি কেনাকাটা করা যায় আর প্রাইসটা কেমন। তো এই তো চলে যাচ্ছি আমরা উলুখোলা হয়ে তারপরে মেলাতে চলে যাব। উলুখোলা থেকে বেশি টাকা লাগে না, মেবি হয়তোবা পঞ্চাশ টাকা জনপ্রতি অটো ভাড়া নিবে, সেটাতে করেই চলে যাব। তো আমাদের আবার বিকল্প একটা রাস্তা ছিল, তো সেই রাস্তাটাতে একদম পিচ ঢালাই ছিল। তো যখন রাস্তা দিয়ে আমরা আর কি তিনশো হাইওয়ে রুট দিয়ে যাচ্ছি, তখন হাইওয়ে রুটে অনেকটাই জ্যাম ছিল, অনেক বড় বড় ট্রাক ছিল, ওই ট্রাকের অনেকটা জ্যাম, আর দুই পাশে যেহেতু রাস্তা ঠিক করছে এর জন্য জ্যামটা। তো বাণিজ্য মেলা থেকে অনেকটা দূরেই আমাদের নামিয়ে দিতে হয়েছে অটোওয়ালার মামাকে। তো অনেকটা রাস্তায় আমাদের হেঁটে তারপরে বাণিজ্য মেলা পর্যন্ত পৌঁছাতে হয়েছে। তো ভিতরে এসেই দেখি একশো তিরিশ টাকা দামের এই কুকারিজ, পরে এখানে অনেকটাই শোপিস, পরে অনেক কিছু দোকান এই দোকানটাতে পাওয়া যায়। এখানে যাই নেবেন সবই একশো তিরিশ টাকা করে। তো একশো তিরিশ টাকা করে বাচ্চাদের খেলনা আইটেমও এখানে অনেক বিক্রি হচ্ছে। তো লাস্টের পর্যায়ে আসছি, তো অনেকটাই জ্যাম ছিল, মানুষের জন্য এমনিতেই হাঁটা যাচ্ছে না, তারপরে ভিডিও ফুটেজ নিতে অনেকটাই কষ্ট হয়েছে। তারপরেও আর কি করা, আপনাদের জন্য তো আমাকে একটু নিতেই হবে। এই তো এইখানে অনেক সুন্দর সুন্দর ওয়ালমেট, এগুলো একশো তিরিশ টাকা করেই ছিল। আর এই যে মাম আর কি পানির পটগুলো অনেক সুন্দর, বিশেষ করে এই ছোট কিউট পানির পটটা আমার খুবই ভালো লেগেছে, এটাও একশো তিরিশ টাকা, ছোট হলেও দামটা কিন্তু একশো তিরিশ টাকাই রেখেছে। আর এইখানে বিভিন্ন আইটেমের বাচ্চাদের খেলনা, তো খেলনাগুলো যাই নেবেন সবই একশো তিরিশ টাকার মধ্যে। তো এইখানে অনেক কিছুই আছে, শোপিস থেকে ধরে আর কি ঘরের কুকারিজ আইটেম সব কিছুই আর কি এই দোকানটাতে পাওয়া যায়। তো এই দোকানটা আমরা ভিজিট করার পরে আরেক পর্যায়ে চলে গেলাম, দেখলাম তো এইখানে দেখতেছি অনেক লোকজনের ভিড়। এই যে এই সব এইখানে টপারের স্টল আছে, তো পাশেই দেখতেছি বাচ্চাদের বিভিন্ন রাইড নিয়ে বসে আছে। তো এই রাইডে <laughs> বাচ্চারা উঠতে চেয়েছিল, তো আমার মেয়ের অনেকটাই ঠান্ডা লেগেছে, তো আমি বলতেছি ওঠা লাগবে না। তো লাস্ট পর্যায়ে আমার মেয়ে একটা রাইডে উঠেছিল, তো ওইটার ভিডিও শ্যুটটা আমি নিতে পারিনি। তো এই তো এই যে পাশে আরেকটা দোকান, এই যে পিচ্ছি আর কি ভাইটা ডেকে ডেকে আর কি মুখে ডাক, তো অনেকে শুনবে না, এর জন্য আর কি সাউন্ড সিস্টেমের ব্যবস্থা ও করে নিয়েছে। এখানে যাই নিবেন, এইখানের জিনিসগুলো আরও বেশি সুন্দর, একশো তিরিশ টাকায় যা নিবেন।
তো এই যে ওয়ালমেট, নাইফ, বিভিন্ন আর কি কুকারিস আইটেমগুলো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসই পাওয়া যায়। তো এই স্টলটাতে চারপাশে অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়েই বসে আছে। তো এইখানে শোপিসের অনেক কাঠের তৈরি জিনিস, তারপর স্টিলের কুকারিসগুলা, দামগুলো সবই একশো টাকা, একশো তিরিশ টাকার মধ্যে। তো একদম খারাপও না, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। তো এই বাইরে যখন আসলাম এরই মধ্যে চোখে আটকে আটকা পড়লো একটা জিনিস, যে কাগজ দিয়ে অনেক সুন্দর করে একটা আর কি পাখির আকৃতিতে বানিয়েছে। এটা সম এটা আর কি মেড ইন চায়না, এর জন্য হয়তো বা এত সুন্দর। তো যখন আকাশে এই পাখিটা উড়ানো হয় তখন একদম মনে হয় যে বাস্তব পাখি উঠতেছে। তো আমার হাজব্যান্ড আবার এটা দেখে খুব আর কি পাগল হয়ে গেছে। তো বাচ্চার থেকে আমার মনে হইতেছে আমার হাজব্যান্ড এটার উপরে বেশি আকর্ষণ পাচ্ছে। ও তো এটা নিয়ে আর কি আমার মেয়েকে কি দিবে সেই বারবার এটাকে ট্রাই করতেছে, দেখতেছে এটা কিভাবে উঠতে হয়। তো আমি অনেকক্ষণ হাসাহাসি করলাম যে মেয়ে কি নিবে, তুমি তো এর থেকে বেশি আগ্রহ দেখাচ্ছ এটার উপরে।
যে ব্যক্তি নিজের সমালোচনা করতে পারে সে সর্বাপেক্ষা বুদ্ধিমান।
তো বলতেছে না, ঘুরতেছে। প্রথম বলতেছে এটা বাজে, নিলে হয়তো বা নষ্ট হয়ে যাবে।
সত্যকে নিজের করে নেয়, মিথ্যাকে পরিহার করে।
তখন আর কি যারা বিক্রি করতেছে ওনারা আবার উড়িয়ে দেখাইলো না ভালোই জিনিসটা।
আল হাদিস। এখন থেকে।
তো ওইটা আবার কিনে নিয়েছে মেয়ের জন্য। চলে গেলাম আরেকটি দোকানে। এটা হয়েছে একটা ইন্ডিয়ান স্টল। এইখানে রানার ম্যাট, কুশন কাভার খুব ইউনিক ইউনিক অনেক সুন্দর, যেগুলা সিকোয়েন্সের কাজের উপরে সেগুলা ছয়শো টাকা, আর যেগুলা আর কি এমব্রয়ডারি কাজের মধ্যে ওগুলা তিনশো টাকা পার পিস। আর বাতুয়াগুলা অনেক সুন্দর ছিল। বাতুয়া পরে হ্যান্ড ব্যাগগুলা এইগুলা পাঁচশো টাকা থেকে শুরু আর কি তিন সাড়ে তিনের মধ্যেও এখানে ব্যাগগুলা পাওয়া যায়। তো আজকের ব্লগটা এইখানে আমি আর কি বাণিজ্য মেলার ফার্স্ট পার্ট নিয়ে আসলাম। তো সেকেন্ড পার্টে আমি দেখিয়ে দিব আমি কি কি বাণিজ্য মেলা থেকে কিনেছি। তো আপনারা দেখতে শুরু করেন। তো চলে গিয়েছি আরেকটা দোকানে, এটা হয়েছে পাকিস্তানি একটা জুতার স্টল। তো এইখানে পাঁচশো টাকা থেকে আড়াই হাজার টাকার মধ্যে জুতা পাওয়া যায়। তো জুতাগুলো খুবই ইউনিক, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। যে যেখান থেকে আজকের এই ব্লগটা দেখছেন সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। যারা নতুন আছেন অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক করে কমেন্টসের মধ্যে ভালো মন্দ জানাবেন। আল্লাহ হাফেজ।